জয়ন্ত-জেসিবি-জামালদের মাথায় রেখেই সংযম বার্তা। অভিষেক বললেন, মানুষ তৃণমূলের দিকেই তাকিয়ে। রবিবার 21 জুলাইয়ের মঞ্চ থেকে দলের কর্মীদের সংযত হওয়ার বার্তা দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের কর্মীদের উদ্দেশ্যে তিনি বললেন, আমাদের শৃঙ্খলা পরায়ণ হতে হবে, সংযত হতে হবে। কারণ মানুষ ওই সমস্ত কর্মীর উপর ভরসা করেই ভোট তা তৃণমূলকে দিয়েছেন। তারা কিন্তু বিজেপির প্রতিনিধিদের বেছে ভোট নেননি। দলীয় সংগঠনের কাজ থেকে ছোট বিরতি নিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। চোখের চিকিৎসার জন্য ওই সময় বিদেশে গিয়েছিলেন তিনি। প্রায় দেড় মাস তিনি সংগঠন থেকে দূরে ছিলেন। ঘটনাচক্রে ওই দেড় মাসেই রাজ্যের কয়েকজন নিচু স্তরের তৃণমূল নেতার বিরুদ্ধে এলাকায় ‘দাদাগিরি’ অভিযোগ প্রকাশ্যে এসেছে। নিজ নিজ এলাকায় জেসিবি, তাজিমুল ইসলাম, জয়ন্ত সিংহ, জামালউদ্দিন সর্দারদের নিজস্ব আদালতে বিচার এবং শাস্তি দেওয়ার বহরে বিরক্ত তৃণমূল শীর্ষ নেতৃত্ব। অনেকে অভিযুক্তদের পাল্টা মারের নিদানও দিয়েছেন। তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই পরিস্থিতিতেই রবিবার দলের কর্মীদের সংযত হওয়ার বার্তা দিয়েছেন অভিষেক। 21 জুলাইয়ের সমাবেশে অভিষেক বলেছেন, আমাদের শৃঙ্খলাপরায়ণ হতে হবে। তৃণমূলের কর্মীরাই তৃণমূলের শক্তি। আমাদের কর্মীদের সংযত হতে হবে। কোনো রকম বাগবিতণ্ডায় জড়াবেন না। কেন সংযমের বার্তা? সেনাপতি অভিষেক তার কারণও ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মনে রাখবেন, মানুষ কিন্তু বিজেপিকে ভোট দিয়ে জেতায়নি। মানুষ ভোট দিয়ে জিতিয়েছেন আপনাদের। তার কারণ আপনার পাড়া, আপনার এলাকার মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে তৃণমূলে আস্থা রেখেছে এবং বিশ্বাস করেছে। তারা কিন্তু বিজেপির প্রতিনিধিদের বেছে নেননি। তাই আমাদের সংযত থাকতে হবে। নাম না করলেও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের একাংশ মনে করছেন, তার অনুপস্থিতিতে বিভিন্ন জেলায় নিচু স্তরের তৃণমূল নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে, সে ব্যাপারেই 21 জুলাইয়ের মঞ্চ থেকে বার্তা দিয়েছেন অভিষেক। উল্লেখ্য, গত 4 জুন লোকসভা ভোটের ফল প্রকাশের কিছুদিন পরে সংগঠন থেকে ছোট বিরতি নেওয়ার ঘোষণা করেন অভিষেক। তার কয়েক সপ্তাহ পরেই উত্তর দিনাজপুরের চোপড়ায় তৃণমূল নেতা তাজিমুল ইসলাম ওরফে জেসিবির একটি সালিশি সভার ভিডিও ANJ TV news online ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি, প্রকাশ্যে আসে, যেখানে তাকে এক যুগলকে মাটিতে ফেলে যথেচ্ছ মার ধরতে দেখা যায়। তার কয়েক সপ্তাহ আগে কোচবিহারে এক মহিলাকে বিবস্ত্র করে মারধরের ঘটনাতেও বিরোধীরা অভিযোগ আনে তৃণমূলের বিরুদ্ধে। এরপরে একে একে আড়িয়াদহের তৃণমূল নেতা জয়ন্তের কয়েকটি ভিডিও, ওই ভিডিওগুলিরও সত্যতা যাচাই করেনি ANJ TV news online এবং সোনারপুরের তৃণমূল নেতা জামালউদ্দিনের শাস্তির খবর প্রকাশ্যে আসে।
জয়ন্ত এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে আড়িয়াদহের তালতলা ক্লাবে এক ব্যক্তিকে হাত পা ধরে চ্যাংদোলা করে ঝুলিয়ে ক্যামরে লাঠির বাড়ি মারার দৃশ্য ভিডিওতে ধরা পড়ে। মোবাইল চুরির অভিযোগে এক কিশোরের যৌনাঙ্গ সাঁড়াশি দিয়ে টেনে শাস্তি দেওয়ার ভিডিও ভাইরাল হয়। দুটি ক্ষেত্রেই অভিযোগ ওঠে জয়ন্তের বিরুদ্ধে। অন্যদিকে জামালের বিরুদ্ধে এক মহিলা শিকল দিয়ে তাকে বেঁধে রেখে মারধরের অভিযোগ আনেন। ইতিমধ্যেই জেসিবি, জয়ন্ত এবং জামালকে গ্রেপ্তার করেছে পুলিশ। জামালকে গ্রেপ্তার করা হয়েছে দিন দুয়েক আগে।